O B B kitchen আজ নতুন রেসিপি নিয়ে এসেছে বথে শাক। দেখুন আমি কত সুন্দর টাটকা, দেখতে সুন্দর লাগছে। এইভাবে আমি শাকটা হাতের মুঠোয় ধরে নিলাম। যতটা পারবেন ঝুরু করে কেটে নেবেন। আমি কেটেও নিয়েছি, আবার আপনাদের দেখাচ্ছি কিভাবে কাটতে হবে। এভাবে কেটে নেবেন ঝুরু ঝুরু করে, খুব সুন্দর লাগে এই শাক দিয়ে ভাতটা খেতে। আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো রসুন থেতো করা। এটা তেল ছাড়াও রান্না করা যায়, কিন্তু আমি তেল দিয়ে রান্না করছি। এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে আমি বড়ি থেতো করে রেখেছি, সেটাও দিয়ে দেবো। বড়ি থেতো করে শাকে দিলে খেতে দুর্দান্ত স্বাদ হয়। শাকে কিন্তু বড়ি দিতে ভুলবেন না, অবশ্যই বড়ি দেবেন, খেতে খুব সুন্দর লাগে। লাল লাল হয়ে বড়িগুলো ভাজা হয়ে গেলে আমি সেই শাকটা কেটে রেখেছি সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। এবার খুব সুন্দর গরম গরম ভাত বা রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে। পুষ্টিকর হেলদি এই শাক। অবশ্যই আপনারা প্রতিদিন লাঞ্চে বা ডিনারে আপনারা শাক রাখতেই পারেন। সব শাক দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর কিছুই দেব না, হলুদ লাগবে না, কোনোরকম কিছু লাগবে না। এর মধ্যে আমি এখন নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে নাড়া দিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখব আমার শাকটা সেদ্ধ হয়ে এসেছে। আবারও নাড়াচাড়া করে নিয়ে দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে সুন্দর। এবার একটা আমি বাটিতে আমি চালের গুঁড়ো নিয়েছি, এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটা এতে দিয়ে দেবো। এবার পরিমাণ মতো জল দিয়ে ওটাকে গুলে নেব হাত দিয়ে সুন্দর করে, যেন কোনো দলা পেকে না থাকে। আবারও নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে সেই পেস্টটাকে দিয়ে দেবো। চালের গুঁড়ো আর মশলা বাটার পেস্ট আমার হয়ে গেছে, এর মধ্যে পেস্ট দিয়ে দেব। এই দেখুন দিয়ে দিলাম। এর মধ্যে আর একটু জলও দিয়ে দেবো বাটিটা ধুয়ে, যতটুকু লাগবে। খুব পাতলা যদি হয়ে যায় খেতে কিন্তু খুব একটা ভালো হয় না। আর শাকে কিন্তু ঝাল বেশি লাগে, ঝালটা দিলেও খেতে খুব সুন্দর হয়। লবণ ঝালটা একটু বেশি বেশি দিতে হয়। আমি ডাল ঘুটনি দিয়ে শাকটাকে এইভাবে ঘুটে নিলাম। শাক ঘোটা খেতে খুব সুন্দর হয়। আমরা আমাদের তো খুব পছন্দের এই শাক। কার কার পছন্দ তারা কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। একটু টেস্ট করে নিচ্ছি লবণ ঝালটা কেমন হয়েছে।
তো আমার সব ঠিকই আছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। খুব সুন্দর খেতে আমার হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি নামিয়ে নেব, পরিবেশনের জন্য রেডি একদম। আমার ভালো লাগলে কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে আগে পৌঁছে যাবে। হয়ে গেছে কতটা সুন্দর। এই শাকের গন্ধটাও খুব সুন্দর, নাকে আসলে যেন মনে হয় খুব ভালো লাগে। এক থালা ভাত তো খাবেনই, আরও চারটে ভাত নিতেও ইচ্ছে করবে আপনাদের। অবশ্যই এই শাক খাবেন, শরীরের পক্ষে উপকারী ও হেলদি একটা এই রেসিপি। খেতে ভুলবেন না যেন। বছরে এই সময়তেই শীতের সময় এই শাকটা পাওয়া যায়, অন্য টাইমে কিন্তু পাওয়া যায় না।